আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি তোমরা সকলে ভালো আছো। সবসময় দোয়া করি তোমরা সবসময় ভালো থাকো, সুস্থ থাকো, এই কামনাই করি। আজকে তোমাদের বলবো যেটা স্বপ্নের পদ্মা সেতু নিয়ে। দেখো তোমরা অবশ্যই বুঝে ফেলছো যে আজকে আমি কোন জায়গার ভিডিও দেখাইতেছি। এই যে দেখো খুব সুন্দর একটা ভিউ, এখানে উঠলে মনে হবে যে তোমরা মনে একদম হেলিকপ্টারে আছো। সত্যি আমার কাছে মনে হয় যখন আমি এই যে এখান দিয়ে যাই বাসে, এটা কিন্তু বাসে থেকেই কিন্তু ভিডিওটা করা, দেখছো দূর থেকে দেখতে কতটাই সুন্দর লাগে। অনেকে বলো পদ্মা সেতু কেমন কেমন জানি কেমন ভালো লাগে না। আরে ভাই তোমরা তো কখনো যাও না, তাহলে এটার ফিলটা কেমন পাবা? দেখো বাংলাদেশে হয়তো আর অনেক ব্রিজ আছে, কিন্তু এই পশ্চিমবঙ্গের দেখা যায় কি এত সুন্দর একটা মানে ব্রিজ, সেটা হলো মানে দেখলে তোমাদের মন জুড়িয়ে যাবে। দেখো কত সুন্দর একটা ব্রিজ, সেটার নাম হলো কিন্তু পদ্মা সেতু। এত সুন্দর ব্রিজটার নাম সেটাই কিন্তু পদ্মা সেতু। আর পদ্মা ব্রিজটা দেখতে এতটাই সুন্দর, এতটাই সুন্দর, যেখান দিয়ে তুমি যদি যাও সত্যি খুবই তোমার ভালো লাগবে, খুবই আনন্দ লাগবে, এটা আমি হান্ড্রেড পার্সেন্ট বলতে পারি। এই যে দেখতেছেন যে কত সুন্দর একটা প্রকৃতি, দেখেন একে দূর থেকে দেখা যায় সবুজ ছায়া, আর ওই যে দেখতেছেন চারিদিকে ধুধু একটু কুয়াশার মতন। দেখেন যে সবুজ ছায়া সেটা কিন্তু অনেক দূরে, অনেক দূরে। কিন্তু একটা কথাই বলে, আপনারা যারা ফেসবুকে কাজ করেন বা ইউটিউবে কাজ করেন সবসময় ইউনিক কিছু ভিডিও দেওয়ার চেষ্টা করবেন। তাই বলি যে পদ্মা সেতুর যে মানে ভিউ, সেটা মানে কি বলবো, যেটা কিনা ফরিতে সবসময় চলে, ঠিক আছে, ফরিতে সবসময় চলে। তাই সবসময় চেষ্টা করবেন ভালো মানের কিছু কন্টেন্ট দেওয়ার জন্য। দেখেন পদ্মা সেতুর ভিউটা মানে দেখলে সত্যি মানে মনটা কিন্তু জুড়িয়ে যায়। যারা কিনা আমাদের মানে এই ব্রিজটা যায় সত্যি আমাদের পরানটা কিন্তু জুড়িয়ে যায় যখন আমরা এই ব্রিজটা যাই। সবসময় চাইবেন যে মানুষদেরকে ভালো মানের ভিডিও দেওয়ার চেষ্টা করবেন। দেখেন এত সুন্দর জায়গা দেওয়া যখন যাই তখন কি ভিডিও না করে পারি আপনারা বলেন? অবশ্যই তো আমি ভিডিও করবো। তাই আপনারা সবসময় ভালো থাকবেন, দোয়া করি ফলোয়াররা সবসময় ভালো থাকুক, সুস্থ থাকুক, এই কামনাই করি। তাই আপনারা যারা নতুন কাজ করেন কাজ করতে পারেন। বর্তমানে কিন্তু ফেসবুক ইউটিউব থেকে মোটামুটি একটা ভালো একটা আর্নিং হয়। তাই দেখা যায় আমাদের সবারই কিন্তু একটা স্বপ্ন থাকে যে আমরা কিন্তু আমেরিকান ডলারগুলো কামাবো। তাই সবসময় আমেরিকান ডলারগুলো কামাইতে হলে ভিউজ লাগে ভালো ভালো, বা যত পরিমাণ আপনার ভিউজ হবে তত পরিমাণ দেখা যায় কি আপনার ইনকাম সোর্সটা কিন্তু বাড়বে। দেখেন অনেক বেকার ভাই বোনেরা বসে না থেকে যদি আপনারা ফেসবুক ইউটিউবে কাজ করেন তাহলে আমি মনে করি সেটা দিয়ে আপনি স্বাবলম্বী হতে পারবেন। দেখেন বেকার বসে লাভ নাই, ফেসবুক ইউটিউব থেকে যদি ইনস্টাগ্রাম থেকে যদি ভালো পরিমাণ আপনি একটা ভিউজ অর্জন করতে পারেন, সেখান থেকে ভালো একটা পরিমাণ আপনি ডলারও কামাই করতে পারবেন। তাই ইচ্ছা শক্তি থাকলে মানুষের কিন্তু সব কিছুই করা সম্ভব, ইচ্ছা শক্তি না থাকলে এই দুনিয়াতে কোনো কিছুই সম্ভব না। আল্লাহ তাআলা তো আপনাকে বলেছে যে তোমাকে আমি জ্ঞান দিয়েছি, তুমি সেই জ্ঞান মতো কাজ করো, সেখানে ভালো খারাপ দুটোটাই আছে, ভালো পথেই তুমি যাও। সব সময় দেখেন চেষ্টা করবেন ভালো মানের কিছু দেওয়ার জন্য, নিরাশ হবেন না। নিরাশ হলে তাহলে কখনোই কিছু করতে পারবেন না। আপনাদের সবার জন্য শুভকামনা রইল, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।